আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে যাব তিনশো ফিট রাস্তার এক দারুণ অ্যাডভেঞ্চারে। যখনই আমি আমার বাইক নিয়ে এই রাস্তায় নামি, মনে হয় যেন সব বাধা ধরা নিয়ম ভেঙে এক অন্য জগতে প্রবেশ করছি। ঢাকার কোলাহল পেছনে ফেলে যখন বাইকের গতি বাড়াই, তখন মনে হয় যেন বাতাস কানের পাশ দিয়ে গান গেয়ে যাচ্ছে। এই রাস্তায় বাইক চালাতে কত মজার ঘটনাই না ঘটে। তো চলুন আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করি। একবার এক বন্ধুকে নিয়ে যাচ্ছিলাম, তার নাকি বাইকের গতিতে ভয় লাগে। আমি একটু মজা করার জন্য হঠাৎ করে স্পিড বাড়িয়ে দিলাম। সে তো ভয়ে আমার পিঠ জড়িয়ে এমন ভাবে ধরলো যে মনে হচ্ছিল বাইক থেকে পড়েই যাবে সে। পরে অবশ্য অনেক হেসেছিলাম আমরা। এই তিনশো ফিট রাস্তা শুধু একটা রাস্তায় নয়, এটা আমার কাছে স্বাধীনতার প্রতীক। যখন বাইক চালাই তখন মনে হয় যেন সব চিন্তা ভাবনা উধাও হয়ে যায়, থাকে শুধু গতি আর সামনে এগিয়ে যাওয়ার নেশা। এই রাস্তায় বাইক চালাতে গিয়ে অনেক অদ্ভুত অদ্ভুত মানুষের সঙ্গে দেখা হয়। একবার তো রাতে বাইক নিয়ে ফিরছিলাম, হঠাৎ দেখি রাস্তার পাশে এক ভদ্রলোক হাত দেখাচ্ছেন। ভাবলাম হয়তো লিফট চাইছে। বাইক থামালাম আর তিনি বাইকে উঠেই বললেন, ভাই একটু জোরে চালান, বউ মনে হয় পিছে পিছে আসছে। শুনে তো আমি অবাক, আরে কি বলে এটা। পরে জানতে পারলাম তিনি নাকি তার স্ত্রীর সাথে রাগ করে হেঁটে যাচ্ছিলেন আর বাইকে দ্রুত পালানোর চেষ্টা করছিলেন। কি একটা পরিস্থিতি বলেন। আবার তার কিছুদিন পরে বাইক নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একদল বাচ্চা সাইকেল রেস করছে। আমিও তাদের সাথে পাল্লা দিয়ে একটু মজা করলাম। তারা তো আমাকে দেখে আরো উৎসাহিত হয়ে গেল। তিনশো ফিট রাস্তা আমাকে সবসময় নতুন নতুন অভিজ্ঞতা দেয়। সকালবেলা যখন মাঝে মধ্যেই এই রাস্তায় বাইক নিয়ে যাই, তখন দেখি মানুষজন পিকনিক করছে, ছবি তুলছে। আর সন্ধ্যায় যখন যাই তখন দেখি আলো ঝলমল রেস্টুরেন্টগুলোতে আড্ডা চলছে। একবার বাইক নিয়ে একটা দ্রুত গতিতে যাচ্ছিলাম, হঠাৎ সামনে একটা কুকুর চলে এলো। ব্রেক করতে গিয়ে বাইক স্লিপ করলো আর আমি কোনো রকমে সামলে নিলাম। অল্পের জন্য একটা বিপদ থেকে বেঁচে গেলাম। সেই দিন থেকে আমি বাইক চালানোর সময় আরো সতর্ক হয়ে গেছি। এই রাস্তা আমাকে শিখিয়েছে জীবনের গতি যতই বাড়ুক, সাবধানে চালাতে হবে গাড়ি। তিনশো ফিট রাস্তা আমাকে শুধু গতি আর আনন্দ দেয়নি, অনেক গুরুত্বপূর্ণ শিক্ষাও দিয়েছে।
বন্ধুরা, আপনারা যারা এই রাস্তায় বাইক চালাবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। মাথায় অনেকেই হেলমেট পরে না ফ্যাশন মনে করে, অবশ্যই এই কাজটি করবেন না। মাথায় হেলমেট অবশ্যই অবশ্যই পরবেন এবং প্রয়োজনীয় আরও যে সেফটি গার্ডগুলো থাকে সেগুলো ব্যবহার করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।